সম্পূর্ণ মিথ্যা রায় দিছে, সম্পূর্ণ মিথ্যা রায়। একটা রায় আর হইতাছে মেডিকেল রিপোর্টের সাথে দুই গ্রুপ সংঘর্ষে মারামারির ভিতরে এতগুলা মানুষ ফাঁসির রায় হয় না, যেটা দিয়েছে জজ সাহেব সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ মিথ্যা রায়, ভুয়া রায় দিয়েছে। এই রায় সঠিক কিছু না।
সম্পূর্ণভাবে এই মামলাটা প্রমাণ করতে সমর্থ হয়েছি। বিধায় বিজ্ঞ আদালত সম্পূর্ণ মামলা পর্যালোচনা করে আজকের এই যুগান্তকারী রায় দিয়েছেন এবং এদের মধ্যে তাদেরকে চারজনকে যাবজ্জীবন, চারজনকে মৃত্যুদণ্ড, দুইজনকে যাবজ্জীবন এবং দুইজনকে খালাস প্রদান করেছে। আজকের এই যুগান্তকারী রায়ের মধ্যে সমাজের মধ্যে কোনো কোনো হানাহানি, কোনো মায়ের বুক খালি না হতে পারে, এটাই একটা দৃষ্টান্ত রয়ে যাবে এই নারায়ণগঞ্জ শহরে।
বাইরে অনেক নৃশংসভাবে মারছে। আজকে ওইটার রায় ঘোষণা করছে, রায় আমরা অত্যন্ত খুশি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে আমি রায়টা অনেক ভালো পাইছি, আল্লাহ আমারে মিলাই দিছে। তাই আমি রায় এখনো কার্যকর করা হয় নাই, আমি অতি দ্রুত কার্যকর করার আশা করি প্রশাসনের কাছে। আর কিছু চাওয়ার নাই, আমার ছেলে তো আর আসবো না।
দুই হাজার একুশের ঘটনা, আজকে দুই হাজার পঁচিশ। এই যে কোর্টের দুয়ারে দৌড়াইতে দৌড়াইতে আজকে পর্যন্ত আমরা হয়রান হয়ে গেছি। আজকে যে রায়টা হয়েছে, রায়টাতে আমি অত্যন্ত খুশি। রায়টা দ্রুত কার্যকর করা হলে আরও অন্তত বেশি খুশি হব।